আইসিটি বিষয়ে যখন আমরা লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে তো এটাকে সরল করব কিভাবে? প্রথমে এ নট রেখে দিলাম, আর এই যে এ বি এর উপরে not, A B এর উপরে নট থাকলে অর্থাৎ গুণের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার যোগফলের সমান হয় ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এই যে আমি এখানে লিখে রেখেছি এ বি not সমান A not plus B not, D মর্গানের দ্বিতীয় উপপাদ্য। এইটা অনুযায়ী তাহলে এটার পরিবর্তে এটা লিখতে পারি এ not, A not ইন্টুর পরিবর্তে প্লাস বি not, অর্থাৎ এই নটটা ভেঙে দুই খণ্ড করলাম আর ইন্টুটা প্লাস হবে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এখানে বি সি not যা আছে রেখে দিলাম। এখন এখানে এ not R A not যোগ করে কিন্তু একটা এ নট হয়। যোগের অর অপারেশনে বলা আছে মৌলিক উপপাদ্যে এ প্লাস এ সমান এ, সেই দৃষ্টিকোণ থেকে এই দুটো যোগ করে একটা হয়, plus B not plus B C not. এখন এইখানে আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে বি তো কমন যায় না, কারণ এখানে বি not এখানে বি। ও এখানে আর একটা সূত্র হয়, আমি যদি এটা বাদ দিই, এটা যদি অফ রাখি আপাতত, তাহলে এটার একটা সূত্র হয়, এটা এ এটা বি এটা সি, তাহলে A plus B C, A plus B C সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এটা রেখে দিলাম। আর এইটার সূত্র হচ্ছে এটার সাথে একবার এটা যোগ, এটার সাথে একবার এটা যোগ, ওই যে বিভাজন উপপাদ্য এ প্লাস বি সি সূত্রে। তাহলে বি not plus B একসাথে লিখবো, ব্র্যাকেট দিয়ে আবার বি নটের সাথে সি not আলাদা যোগ যোগ করে লিখবো, অর্থাৎ এটা যোগ এটা ইন্টু এটা যোগ এটা। আচ্ছা, এখন এটার মান কিন্তু ওয়ান হয়, বি প্লাস বি not সমান কিন্তু ওয়ান, তাহলে আমরা খুব সহজে এটার মান ওয়ান লিখতে পারি, A not plus one into এটা B not plus C not, এটা রেখে দিলাম, এটার মান ওয়ান হলো। এবার A not plus B not plus C not, অর্থাৎ এটা এখানে রাখলাম আর এইটা এখানে নিলাম, কেননা এটার সাথে ওয়ান দিয়ে গুণ করলে এটাই হয়। তাহলে A not plus B not plus C not, এটা উত্তর। কিন্তু এটা আর একটা উপপাদ্য আছে, A not plus B not plus C not সমান এ বি সি এর উপরে নট, ওই যে এটা সমান এটা ডি মর্গানের তিন চলক উপপাদ্য অনুযায়ী, দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী এটা সমান যদি এটা হয় তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে বাহান্ন নম্বর অঙ্কটা করবো, কি বাহান্ন নম্বর অঙ্কটা দেখে যাই যে এটা সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।